ক্যাম্পাসের নিরাপত্তা জোরদার, বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করা ও গেটের সামনে থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদের দাবিতে শুক্রবার থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে শাটডাউন কর্মসূচি করছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। কলেজ গেটের সামনে ব্যবসায়ীকে হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন তারা। এ নিয়ে জানতে লায়লা নওশিনের কাছে যাচ্ছি, তিনি মেডিকেল কলেজ ক্যাম্পাসে আছেন। নওশিন, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানতে চাই।
হৃদয়, আজকে সকালে সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এবং ইন্টার্ন যে চিকিৎসকরা তারা কিন্তু ক্যাম্পাসে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এবং তারা কর্মসূচি পালন শেষে তারা বলেছেন যে গত শুক্রবার থেকেই তারা আসলে শাটডাউন কর্মসূচি চালাচ্ছে এবং যে গেটটিতে ৯ জুলাই হত্যাকাণ্ডটি ঘটেছে সেই ৩ নম্বর গেটে কিন্তু এখনও হচ্ছে উৎসুক মানুষরা ভিড় করছেন এবং এখানে যে ক্রাইম সিন যে ইটের টুকরা দিয়ে হত্যা করা হয়েছিল সেই টুকরাটাও কিন্তু এখনো আছে এবং এখানে প্রতিনিয়ত শত শত মানুষ এই গেটটিতে ভিড় করছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেই কথাটাই বলেছেন যে এত বড় একটা হত্যাকাণ্ডের পর যে হত্যাকাণ্ডটি সারা দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে তারপরও কেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের যে এই গেটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে না। তারা বলেছেন এখানে সিসি ক্যামেরাটি ছিল, সেই রাতে সিসি ক্যামেরাটি ভেঙে দেওয়া হয়েছিল এবং ক্যাম্পাসের আরও বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরার আওতাধীন নয়, সেজন্য তারা সিসি ক্যামেরার আওতাধীন আনা এবং এই গেট সংলগ্নই কিন্তু যদি দেখাই এই যে এটা হচ্ছে এখানকার আনসার ক্যাম্প, অর্থাৎ ঘটনার দিন এখানে কিন্তু অনেক আনসার সদস্যরা ছিলেন এই আনসার ক্যাম্পে। আনসার ক্যাম্প থাকা সত্ত্বেও যখন হত্যাকাণ্ডটি ঘটানো হয় তখন কিন্তু লোকটাকে বাঁচানোর জন্য কেউ সহায়তা করেনি। শিক্ষার্থীরা বলেছেন এখানে আনসারদেরকে আরো শক্তিশালী করা, অর্থাৎ তারা যাতে সুরক্ষাটা আরো বেশি করে নিশ্চিত করতে পারে সেই ক্ষমতা তাদের আনসার সদস্যদের দেয়া এবং একই সাথে সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে তারা বলেছেন যে রাতের বেলা দিনের বেলা ঢুকে মাদকদ্রব্য সেবন করে অনেকে এবং ক্যাম্পাসের বাইরে অসংখ্য অবৈধ দোকানপাট রয়েছে, সেই দোকানপাটগুলো উচ্ছেদেরও তারা দাবি জানিয়েছেন এবং স্মারকলিপি দিয়েছিলেন প্রশাসক বরাবর এবং তাদের দাবি এখন পর্যন্ত মেনে না নেয় তারা এখন পর্যন্ত শাটডাউন কর্মসূচি পালন করেছে। এবং আজকে সকাল থেকে কিন্তু সলিমুল্লাহ মেডিকেল কলেজের আশপাশের যে সামনের সড়ক রয়েছে সেখানে কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পুলিশ এসে বিভিন্ন অবৈধ দোকানপাট উচ্ছেদ তারা করেছেন এবং এখন পর্যন্ত শিক্ষার্থীরা শাটডাউন কর্মসূচি পালন করছেন। পরবর্তীতে যদি তাদের ক্যাম্পাস থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় সেটা তারা আমাদেরকে জানাবেন বলেছেন। হৃদয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।